জ্যামের মধ্যে আছি, কিন্তু আসলে এটা জ্যাম না। এই যে আমাদের যে বিখ্যাত অটো মিশুকগুলো আছে, এগুলোর সামনে থেকে লোক নিতে আছে একজন একজন করে। লোক নেওয়ার কারণে হেরা পুরোটা রাস্তা ব্লক কইরা লোক নিতেছে জমিদারি। কি কমু কোন তো, এগুলার আসলে কিছু না বলাই বেটার, কারণ যাই কই এগুলা কানে নেয় না। এই কারণে সহ্য চুপচাপ নিজের জবান হেফাজত করতে হয়, নীরবে নিবৃত্তে। এই যে টুকাইতেছে, মানে কি করতেছে, এগুলার ন্যূনতম কমন সেন্স বলতে নাই। এই তিন চাকার বাহন, এগুলার ভয়ে বাইক নিয়ে নরসিংদী সদরের ভিতরে বাইক রাইড করা, বাইক চালানো কতটা ডিফিকাল্ট, এটা যেই চালায় সে কইতে পারবো। ধরেন আমাদের শহরটার মধ্যে অটো মিশুকের ধারণ ক্ষমতা আছে 100 অথবা 500। এখন এই শহরের ধারণ ক্ষমতা 500 যে আছে, 500 থেকে মনে করেন যে আরও 1000 বেশি, মানে টোটাল 1500 মিশুক চলতেছে শহরটার মধ্যে। তো এই রাস্তার মধ্যে জ্যাম থাকবো না তো কোন রাস্তায় জ্যাম থাকবো? মানে শহরের রাস্তাটা তো একটা ধারণ ক্ষমতা আছে, শুধু তো অটো মিশুক না, আরও যানবাহন চলাফেরা করে এই রাস্তাঘাটের মধ্যে। আমাদের পৌরসভার অথবা সিটি কর্পোরেশন যেটাই বলেন, এদের উচিত, আমি মনে করি, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, যে প্রত্যেকটা মিশুকের একটা লাইসেন্স থাকবে যে এটা শহরের মধ্যে চলবে, এই শহরের মধ্যে চলবে। বাইরে থেকে যে মিশুকগুলো আসে, বা ধরেন নরসিংদীর বাইরে থেকে যে মিশুকগুলো আসে, ওই মিশুকগুলা অটোগুলা ঢুকতে পারবে না, কারণ এদের নিবন্ধন করা থাকবে না। আর যাদের নিবন্ধন করা থাকবে যে এই শহরের মধ্যে 500 ধারণ ক্ষমতা আছে অটো মিশুকের, 500 মানে ক্রাইটেরিয়া আছে, দরকার আছে, প্রয়োজন আছে, ওই 500 মিশুকই শুধু নরসিংদী সদরের ভিতরে অথবা ওই জেলা শহরের ভিতরে ঘুরবে, মানে এরা চলতে পারবে। আর বাদ বাকিগুলা বাইরেরগুলা বাইরেই থাকবে। রইলে এগেনতে চিপাতে মিশুকের কখন কোন সময় পিছে দিয়ে না সামনে দিয়ে লাগায় দেয়। তো যেটা কইতেছিলাম যে প্রত্যেকটা অটো মিশুকের একটা নিবন্ধন থাকলে জেলা শহরে চলার অথবা ওই এলাকা স্পেসিফিক এলাকাটার মধ্যে চলার জন্য একটা লাইসেন্স মনে হয় করে দেওয়া উচিত। আর যারা যারা চালাবে ওই মিশুকটা, তাদের একটা প্রপার গাইডলাইন দিয়ে দেওয়া উচিত। কারণ তারা যখন মিশুকটা ঘুরায় অথবা কোনো চলাফেরা করে, একটা গাড়িরও কোনো ইন্ডিকেটর নাই, একটা গাড়িরও কোনো ইন্ডিকেটর নাই, তারা তাদের মন ইচ্ছা মতনে বাইক সরি মিশুক বলেন আর অটো বলেন ঠাস ঠাস ঘুরায় ফেলতেছে। তো যার কারণে যারা পিছনে থাকে, এই যে সিগন্যাল দিছে না, ঢুকে গেছে বামে, কিন্তু মানে এই।